রাশার চোখে মুখে ছেয়ে থাকা হাসির রেশটা এবারে ঠোঁটের কোণে এসে গেল। বেশ আগ্রহ নিয়ে উশিরের সামনে ফোন ধরে বলল,
তোমার ছবিগুলো দেখছিলাম।
ছবিগুলো দেখে অপ্রস্তুত হলো উশির। পরক্ষণেই চোখ গরম করে রাশার মাথায় টোকা দিয়ে বলল,
নির্লজ্জের মতো এসব দেখছো, সব কিছু ফেক, এআই দিয়ে বানানো।
রাশার হাসি চওড়া হলো, প্রফুল্ল চিত্তে বলল,
সেটা তো একটা পাগল দেখলেও বুঝতে পারবে, কিন্তু আমার প্রশ্ন হলো, মেয়েদের রুচি ঠিক কতটা খারাপ হলে তারা তোমাকে সিলেক্ট করে? নিজেই নিজের দিকে তাকিয়ে দেখো, সুন্দর চেহারা ছাড়া আর কিছু কি নজরে পড়ে? পলিটিশিয়ান মানুষদের থাকতে হয় তীক্ষ্ণ বুদ্ধি। তোমার সব বুদ্ধি ওই লম্বা হাঁটুতে আটকে আছে। শুধু বডি দেখালে হয় না, যোগ্যতা থাকতে হয়।
উশির প্রথম বাক্যটাতেই পড়ে রইল, বাকি কথাগুলো তার কানেও গেল না। তার মানে রাশা বুঝতে পেরেছে উশির তেমন ছেলে নয়। বুকে হাওয়া দোল খেলে গেল যেন, মন আচ্ছন্ন হয়ে রইল। কৌতূহলবশত বলে বসল,
তুমি কীভাবে বুঝলে?
রাশা ফোন রেখে উশিরের দিকে তাকালো, তারপর হাত নেড়ে বোঝানোর মতো করে বলল,
তোমার নাকের ফুটো অত্যাধিক বড়, এই ছবিতে তেমনটা নেই। আবার তোমার ডান হাতে একটা বড় তিল আছে, এখানে একদম ফ্রেশ হাত। তোমার কান দুটো নর্মাল হলেও ছবির কান দুটো তোমার নাকের ফুটোর অত্যাধিক বড়। আবার
উশির রেগে গেল। সে কি ভাবলো আর এই মেয়ে কি বলল, তার থেকে ভালো কিছু আশা করাটাই ভুল হয়েছে, বড্ড বড় ভুল হয়েছে। রাশাকে থামিয়ে দিয়ে চিৎকার করে বলে উঠল,
যথেষ্ট হয়েছে, আর শুনতে চাই না।
রাশা দায় সারা ভাবে কাঁধ নাচিয়ে উশিরের রাগ ফু দিয়ে উড়িয়ে দিল। তারপর বলল,
এসব ফেক হলেও তোমার ভার্জিনিটি সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে। কোনো পুরুষই শুদ্ধ পুরুষ না, মানে চরিত্রের দোষ সবারই আছে। তার উপর তুমি পাবলিক ফিগার, কিছু না কিছু তো অবশ্যই করে এসেছো। বলা যায় না, হয়তো এত দূর আসতে নিজের দেহ বিসর্জন।
উশিরের কি হলো কে জানে। রাশার কথা শেষ হওয়ার আগেই একটু ঝুঁকে রাশার মাথার পেছনে হাত দিয়ে শক্ত হাতে তার মুখটা নিজের মুখোমুখি করলো। তারপর রাশাকে অবাক করে দিয়ে তার ঠোঁটে শক্ত একটা চুমু খেলো। তারপর বলল,
My lips just lost their virginity.
Rasha ফ্যাল ফ্যাল করে উশিরের দিকে তাকিয়ে রইল। কাজটা করার পরে উশির নিজেই কেমন একটা হয়ে গেল। বুকে দোল দেওয়া ধুকপুকানি বেশি বেড়ে গেল যেন। বড় বড় দুটো ঢোক গিলে বাইরের দিকে হাঁটা ধরল। অন্যদিকে রাশার ধাতস্থ হতে অনেকটা সময় লেগে গেল। সজ্ঞানে ফিরতেই বিস্মিত হলো, রেগে গেল, দাঁতে দাঁত পিষে বলল,
He kiss me. How dare he do that? Ushir?
চিৎকার করে উঠল রাশা। নিচ থেকে চিৎকার শুনে উশিরের বিষম উঠল। শাহিদা উশিরের পিঠ চাপড়ে চিন্তিত স্বরে বলল,
আবার কিছু করেছিস নাকি?
উশির কাঁধ নাচিয়ে না জানার ভান ধরে বলল,
জানি না তো, জানোই তো কেমন মেন্টাল, রাগ সবসময় নাকের ডগায় লেগেই থাকে।
এবারে বন্যা চিন্তিত হলো, মুখের খাবার শেষ করে বলল,
কিন্তু ভাইয়া, ভাবিকে তো আমি তেমন একটা রাখতে দেখিনি।
উশির ধমকে উঠল।
চুপচাপ খা, বড়দের মাঝখানে নাক কেন গলাচ্ছিস?
বন্যা বড় করে শ্বাস ফেলে চিন্তিত মুখেই খেতে লাগলো। তার মুখ দেখে যে কেউ বলে দিতে পারে মাত্র হয়ে যাওয়া কথাটা নিয়ে সে সত্যিই ভীষণ চিন্তিত। শাহিদা বিরক্ত হয়ে ময়নাকে বললেন,
তোকে না রাশাকে ডেকে আনতে বললাম, এখনো যাসনি কেন?
কথাটা শুনেই উশির প্লেটে হাত ধুয়েই উঠে পড়ল। তাড়াহুড়ো করে বলল,
3টায় আমার ফিল্ডে কিছু কাজ আছে, ভুলে গেছি, আসছি আমি।
বলেই কাউকে কিছু বলতে না দিয়েই চলে গেল। মাহফুজা বিচলিত গলায় বললেন,
ছেলেটা যে কি বেছে নিল ভাবি, পছন্দের রুই মাছটাও শান্তিতে খেতে পারল না। তার থেকে বড় ভাই আর উজানের সাথেই ব্যবসা দেখলে কত ভালো হতো।
শাহিদা দীর্ঘশ্বাস ফেললেন, তারপর ছেলের বলা কথাটাই রিপিট করলেন।
শখের দাম 16 আনা।
কথাটা রাজনীতিতে ঢোকার আগে সবাই যখন বাধা দিয়েছিল তখন বলেছিল উশির। মানে এটাই দাঁড়িয়েছিল যা কিছুই হয়ে যাক তার পছন্দের কাজটাই সে করবে, সেটার মূল্যই তার কাছে সব থেকে বেশি। এরপর আর কেউ কিছুই বলেনি, এখনো কিছুই বলে না। তবে পান থেকে চুন খসলে খোটা দিতেও ছাড়ে না। দুপুরে ওরম বাজ খায় চুমুর পর উশিরের কথা মনে হতেই কেমন অস্বস্তি লাগে রাশার, সাথে রাগ তো ফ্রিতেই পাওয়া যাচ্ছিল। উশির আসার আগ পর্যন্ত অনেক কথা মনে মনে গুছিয়েছে। উশির বাড়ি আসলো বেশ রাত করে। ভেবেছে রাশা ঘুমিয়ে যাওয়ার পরেই বাড়িতে ঢুকবে, কিন্তু হলো উল্টোটা। রাশা তার জন্যই জেগে বসেছিল। রুমে ঢুকতেই জাগ্রত রাশাকে দেখে তটস্থ হলো সে। মনকে অনেকবার বুঝিয়েছে পরনারীকে তো স্পর্শ করেনি, যাকে করেছে সে তার বিবাহিতা স্ত্রী, তাহলে এত অস্বস্তি কেন? তবুও মন মানেনি, কেমন একটা লাগতে শুরু করেছিল। রুমে ঢুকেই সোজা ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। ঘড়ি খোলার অজুহাতে আয়না দিয়ে বিছানায় শক্ত হয়ে বসে থাকা রাশাকে পর্যবেক্ষণ করা যাবে, তবে সেটা আর করতে হলো না। রাশা এসে উশিরের পাশে দাঁড়ালো, মুখটা সোজা সামনের দিকে, উশিরের বিপরীতে। আর চোখে তাকিয়ে তার মুখটা দেখা গেলেও সোজাসুজি দেখতে ঘাড় ঘোরাতেই হবে। উশির দ্বিতীয়টাই বেছে নিল। ঘাড় ঘুরিয়ে রাশার দিকে তাকালো। রাশা সামনের দিকে স্থির চকিত দৃষ্টিতে তাকিয়ে মুখশ্রী শক্ত করে কঠিন গলায় বলল,
দেখো, আর ওসব কিছু করবে না বলে দিচ্ছি। ভালো মানুষ পেয়ে যা খুশি করবে সেটা হবে না। বিয়ের আগে আমি রিচ ছিলাম, ইচ্ছা মতো টাকা পয়সা খরচ করতাম। বিয়ের পর যতক্ষণ জুয়েলারিগুলো ছিল ততক্ষণ রিচ ছিলাম। গহনার সাথে সাথে আমার রিচ জাতীয় সমস্যাও চলে গেছে। আমি এখন রিচ থেকে আছড়ে পড়ে পোর হয়ে গেছি। মাত্র 20,000 টাকা স্যালারির একটা চাকরি করি। প্রতি মাসে আমার নির্দিষ্ট কিছু খরচ খরচা আছে। এর মধ্যে তোমার পলিটিক্সের পেছনে কন্ট্রিবিউট করার মতো উপায় আমার নেই। কিডন্যাপ করে লাভ হবে না। আর দুপুরে যেগুলো করলে সেগুলোর পর আমার কাছে টাকা থাকলেও আমি তোমাকে দিতাম না।
বড় করে শ্বাস ফেলল রাশা। উশিরের দিকে আর চোখে একবার তাকিয়ে আবারও সামনের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে কঠিন গলায় বলল,
সব কথা শেষ কথা, এরকম ফাউল মার্কা কাজ আর করবে না। নিজের ঠোঁট সংযত রাখো।
উশির তাজ্জব বনে গেল, সাথে রাগও হলো। তার মন ভালোবেসে দেয়া প্রথম চুমুটাকে ঘুষ ভাবছে? ঘুষ? সুযোগ সন্ধানী কাজকর্ম। ভারী অপমানিত হলো উশির। রেগে লাল হয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠল। রাতে শোয়ার পরে রাশা যখন আবারও উশিরের বালিশে চলে আসলো, তখন উশির ঘুরে রাশার মুখোমুখি হলো। তার আদর করে দেওয়া চুমুকে ঘুষ বলা, এখন সে আরো চুমু দেবে। সেও দেখতে চায় রাশা ঠিক কত কি ঘুষ দিতে পারে। ভাবনা মতো কাজও করলো। রাশার গালে, কপালে, ঠোঁটে, নাকে অনবরত চুমুর বন্যা বইয়ে দিল। কিছুক্ষণ চুপ থাকলেও একসময় রাশা আর চুপ থাকলো না। চোখ মুখ কুঁচকে নিজের গালে নিজেই চড় বসালো। বিড়বিড় করে ঘুম জড়ানো কণ্ঠে বলল,
ক্যাকটাস, মশা মশা মশা।
অর্ধসমাপ্ত কথাটা হাওয়ায় মিলিয়ে গেল। দ্বিতীয়বারের মতো উশিরকে হতবিহ্বল করে ঘুমের দেশে পাড়ি জমালো সে। তার চুমু একেবারে ক্যাকটাস মশা হয়ে গেল। অজান্তেই হাত নিজের গালে চলে গেল। এত শখ করে রাখা চাপ গাড়িগুলো ক্যাকটাস মশা? এমন মশার অস্তিত্ব আদৌ কি আছে পৃথিবীতে? বাড়িতে ডাকাত পড়েছে, এটাই ছিল ঘটনার সূত্রপাত। দরজার ওই পাশের ব্যক্তিটিকে চরম বিরক্তিতে ফেলে রাশা বেশ কনফিডেন্সের সাথে ঘোষণা করল,
বাড়িতে ডাকাত পড়েছে, আমি স্পষ্ট শুনেছি।
রাত বাজে 3টে। কলিং বেলের শব্দ সর্বপ্রথম রাশার কানেই যায়। তারপর থেকেই ড্রয়িং রুমে বসে আছে সে। একে একে সবাই এসে জড়ো হলেও সে কাউকে দরজা খুলতে দেয়নি। সবার মধ্যে একমাত্র বন্যাই রাশার কথায় অতিরিক্ত ভয় পেয়েছে। দুই বেনি করা চুল হাতে পেঁচিয়ে ভয়ার্থ গলায় বলল,
বাড়িতে ডাকাত কি কলিং বেল দিয়ে আসে?
রাশা মাথা হেলিয়ে সায় জানালো, দিল এক ভয়ঙ্কর তথ্য।
আজকালকার স্মার্ট ডাকাতরা কলিং বেল দিয়েই আসে, দরজা ভাঙার এনার্জি অন্যান্য কাজে লাগায়। আমাদের একটা মেড ছিল, তার গ্রামে এমন ডাকাতি হয়েছিল, সবার হাত পা বেঁধে পুরো বাড়ির জিনিসপত্র ডাকাতি করেছিল, ফার্নিচারগুলো খুলে খুলে ট্রাক ভর্তি করে ফেলেছিল, রান্নাঘরের রেশন পর্যন্ত ছাড়েনি।
ময়না আঁতকে উঠল, তার গায়ে কাটা দিয়ে উঠেছে। রাশার দেয়া গয়নাগুলোর কথা সর্বপ্রথম মাথায় আসলো। ওগুলো লুকাতে পারলে ভালো হতো, তবে গল্পটার শেষটাও জানা জরুরি, তাহলে ভালোভাবে পদক্ষেপ নেওয়া যাবে। তাই জিজ্ঞেস করলো।
কি সাংঘাতিক ডাকাতি ভাবি! তারপর কী হলো?
রাশা কাঁধ নাচিয়ে ঠোঁট উল্টে বলল,
তারপর আর কি, সকালে দেখা গেল বাড়ির সবাই ফাঁকা ঘরে হাত পা বেঁধে পড়ে আছে। সে এক সাংঘাতিক ঘটনা।
সবার রিয়াকশন জানা হলো না, তার আগেই উশির দ্রুত বেগে সিঁড়ি দিয়ে নামলো। লিভিং রুমে সবাইকে দেখে খানিক থমকালো সে, তারপর বিরক্তি নিয়ে বলল।
সবাই এখানে মিটিং করছো, আর কেউ দরজাই খুলছো না, আবার ফোনও ধরছো না। উজান কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছে, ফোন করতে করতে শেষ। দরজা খোলা বাদ দিয়ে কি এখানে সিরিয়ালের রিহার্সাল করছো?
শাহিদা রাশার দিকে কড়া চোখে তাকিয়ে রাগী গলায় বললেন।
যেখানে তোর বউ আছে সেখানে সিরিয়ালের রিহার্সাল না হয়ে উপায় আছে? তার বাবার বাড়ি থেকে পাঠানো ডাকাত পড়েছে বাড়িতে, দরজা খোলা মানা।
রাশা চোখ বড় বড় করে শাহিদার দিকে তাকালো, আফসোস করে বলল।
কি মিথ্যা কথা খালাম্মা, এত মিথ্যা বলতে আত্মা কাঁপলো না?
উশির আরো বিরক্ত হলো। দরজার কাছে যেতে যেতে মায়ের কথার প্রতি উত্তর করল।
ডাকাত কলিং বেল দিয়ে আসে।
দরজাটা খুলে দিল উশির। বাইরে দাঁড়িয়ে আছে লম্বা চওড়া এক সুদর্শন পুরুষ। স্কাই ব্লু রঙের শার্টের ওপর নেভি ব্লু রঙের ওয়েস্ট কোট পরা, একই রঙের কোট আর প্যান্ট, ডান হাতে লাগেজ আর বাম হাতে ফোন ধরে দাঁড়িয়ে আছে। দরজা খুলতেই লাগেজের ওপর থেকে কোট তুলে হাতে নিল। তারপর ভেতরে প্রবেশ করতেই রাশার প্রশ্নের মুখোমুখি হলো।
তোমাকে কি আমি চিনি?
উজান থমকালো, হকচকালো। এক পলক বাড়ির সকলের দিকে তাকিয়ে উশিরের দিকে তাকালো, তারপর আমতা আমতা করে বলল।
মেবি না।
রাশা উত্তরে যেন বেশ শান্তি পেল। পেছন ঘুরে বাড়ির সবার দিকে তাকিয়ে হাত নেড়ে নেড়ে ভাষণ দেওয়ার মতো করে বলল।
দেখেছো, বললাম না ডাকাত পড়েছে। পরিচিত মানুষকে ডাকাত বলবো না তো আর কি বলবো? পরিচিত তো, পরিচয় তো জানি না। আর এক তো তোমাদের বাড়ির কাজ আর এক তো তোমাদের বাড়ির কাজ কারবার, কেউ নিজের পরিচয় দিতেই চাও না। আরে বাবা পরিচয় না দিয়ে, আরে বাবা পরিচয় না দিলে আমি জানবো কিভাবে কে আমার কি হয়? এই যেমন ছোট কাকি, যদি ওনার পরিচয় আমার বুদ্ধি দিয়ে না বুঝতাম তাহলে তো আপু ডেকে বসতাম, আর খালা আম্মাকে বড় আপু ডাকতে হতো।
রাশার কথায় দুই শাশুড়িকে স্পষ্ট পটানোর চেষ্টা ছিল, তবে কেউই পটল না। মেহফুজা ছেলের এহেন অবস্থা দেখে বেশ রেগেছিলেন, আরো রেগে গিয়ে বললেন,
নিজের গাধামিকে ঢাকতে আর কতগুলো গাধার মতো কথাবার্তা বলবে।
রাশা একটু থমকালো, চোখ পিট পিট করে ইতিউতি তাকিয়ে নরম গলায় বলল,
নিজের কনফেসে সব বলা যায়, বিশ্বাস করা যায়, বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার।
তারপর শটান উজানের দিকে ঘুরল। উজান তখনও ঠায় দাঁড়িয়ে, নিজের হকচকানো ভাবটা এখনো হজম হয়নি। তার উপর রাশা পুনরায় তাকে শাসিয়ে বলল,
তোমার জন্যই আমাকে এতগুলো কথা হজম করতে হচ্ছে। এখন নিজের পরিচয় আমাকে দেবে কিনা সেটাই বলো।
উজান বেশ সময় নিয়ে বলল,
আমি আজলান কায়সার, উশিরের ছোট ভাই।
রাশা বিস্ময়ে হতবাক হয়ে শাহিদাকে বলল,
তোমার আরেকটা ছেলে আছে আন্টি, একবারও বলার প্রয়োজন মনে করলে না? ছি ছি ছি, শেম অন you, মনে বড্ড কষ্ট দিলে।
বেশ দুঃখী হলো সে, মুখটা করুণ করে ফেলল। উজান ব্যাপারটা সমাধান করতে চাইল।
না না, আপনি ভুল বুঝছেন ভাবি, উনি আমার বড় মা, আমি উশিরের কাজিন হই, চাচাতো ভাই।
রাশা মুখ বিকৃত করে বলল,
আপনি ভাবি, ইস কি জঘন্য লাগছে শুনতে। ভাবি শব্দটা শুনলেই মাথায় সর্বপ্রথম একটা জিনিসই আসে, ফ্লার্টার দেবর।
উজান তাজ্জব বনে গেল। বৃষ্টি আর বন্যা এচড়ে পাকাদের মতো মুখ টিপে হাসছে। মেহফুজা অনেকক্ষণ সহ্য করে আর পারলেন না, থমথমে গলায় উজানকে বললেন,
উজান, তুই ফ্রেশ হতে যা, আমি খাওয়ার জন্য কিছু বানাচ্ছি।
মেহফুজার কথা শুনে রাশা চোখ বড় বড় করে বিস্ময়ে বলল,
তোমার নাম উজান?
পরক্ষণেই ফিক করে হেসে ফেলে বলল,
কার গাঙ্গের উজান তুমি? কাকে ছ্যাঁকা দিয়ে ভাসিয়ে অন্য জায়গায় নিয়ে এসেছো?
উজান কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, অস্ফুট মুখ দিয়ে বের হলো।
হ্যাঁ।
রাশা বোঝানোর মতো করে বলল,
আর একটা গান আছে না, উজান গাঙ্গে নাও ভাসাইয়া বন্ধু গেলা কই, দিয়া গেলা প্রাণে ব্যথা কেমন করে সই।
বৃষ্টির গানের গলা দারুণ ছিল। রাশার কবিতার তালে বলা লাইনগুলো বেশ রসিয়ে কষিয়ে সুর ধরে গাইতে লাগলো। উশির অনেকক্ষণ এই মেলোড্রামা সহ্য করলো। উজানের কাঁধ চাপড়ে বলল, বলেই নিজের ঘরে চলে গেল। উশির চলে যেতেই এতক্ষণ ধরে চলা আসরটা ভেঙে খান খান হয়ে গেল। একে একে সবাই চলে যেতে লাগলো। রাশা অবাক হয়ে বলল,
দেখেছো, বিপদে কিন্তু এই রাশাই সবার কাজে আসে। ছেলেটা না জানি কোথা থেকে এতদিন পর বাড়ি ফিরলো, আর কারো কোনো গুরুত্বই নেই। তুমি ফ্রেশ হয়ে এসো, আমি তোমার জন্য আজ রান্না করব।
উজান নরম গলায় বলল,
লাগবে না ভাবি, আমি ফ্লাইটে খেয়েছি, আর খিদে নেই।
রাশা বিরক্ত হলো, বলল,
ও ভাবি টাবি, তোমার থেকে কত ছোট আমি। এই বয়সে আমি তোমার মতো হ্যান্ডসামের ভাবি হতে পারবো না। আমাদের চেহারার কি মিল দেখেছো? বোধহয় তুমি আমার বড় ভাই হবে। আন্টি হয়তো তোমাকে চুরি করে এনেছে, অবশ্য ভালোই করেছে, আমাকেও চুরি করা উচিত ছিল। যাই হোক, it's my bad luck.
উজান হেসে ফেলল, বেশ নাটকীয় ভঙ্গিতে বলল,
thank you আমার 3 নম্বর বোন রাশা, আজকে আমাকে এত স্পেশালভাবে welcome করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন কিছুই খাবো না, এখন তুমি আমার বোন জামাইয়ের কাছে যেতে পারো।
রাশা উজানের পথ অনুসরণ করে বেশ নাটকীয় ভঙ্গিতে এক হাত বুকে রেখে একটু ঝুঁকে বলল,
it's my pleasure ভাইয়া, গুড নাইট।
চলে গেল রাশা। উজান জল জলে চোখে রাশার যাওয়ার দিকে তাকিয়ে রইল, মুখে এক চিলতে হাসি। এই প্রথমবার জার্নি করে এসে একটুও ক্লান্ত লাগছে না, মনটা এত ভালো হয়েছে যেটা বলার বাইরে। প্রতিদিনের মতোই রাশার সকাল শুরু হলো অ্যালার্মের আওয়াজে ঘুম ভেঙে। উশির আজকে পাশে নেই, অনেক আগেই উঠে পড়েছে। রাশা বেশ জানে উশির ভোর ভোর উঠে এক্সারসাইজ করতে গেছে, সৌন্দর্য ধরে রাখতে হবে তো, না হলে তো ভোট পাবে না। মুখ বাঁকালো রাশা, বিড়বিড় করে বলল,
যে আমার চেহারা, নাম তার পেয়ারা আলী।
বলেই ফিক করে হেসে উঠল। পেয়ারা আলী নামটা বেশ সুন্দর, উশিরের সাথে একদম মানানসই। রাশা মনে মনে সিদ্ধান্ত নিল উশিরকে পেয়ারা আলী বলেই ডাকবে। সকাল সকাল এহেন সিদ্ধান্তে মনটা একদম ফুরফুরে হয়ে গেল। ফুরফুরে মেজাজেই রান্নাঘরে গেল। এখন থেকে তার ডিউটি শুরু। আজকে প্লেটের সাথে একটা গ্লাস আর চামচও পরিষ্কার করলো। সময় নিয়ে আস্তে আস্তে শশাও কাটলো, তারপর শশা খেতে খেতে দুধও জাল দিল। সব শেষে ডাইনিং টেবিল পরিষ্কার করে রান্নাঘর ঝাড় দিল। এরপর কাজ শেষ করে হাঁপ ছাড়লো। রাশার কাজের বিহাইন্ড the সিনও আছে। ময়না থালা বাসন মাজছিল। রাশা গিয়ে মাজা প্লেট, গ্লাস আর চামচ পুনরায় পানি দিয়ে ধুয়ে রাখলো। শশা স্লাইস করে কাটাই ছিল, সেই স্লাইসের মধ্যে দিয়ে আর একবার ছুরি চালিয়ে আবারও কাটলো সে। মাহফুজা দুধ জাল দিচ্ছিলেন। রাশা গিয়ে দুধে এক চামচ চিনি মিশিয়ে দুইবার চামচ নাড়ালো। চিনি গললো নাকি বোঝা গেল না। এবার টেবিল মোছার পালা। টেবিলের এক কোনায় অল্প একটু পানি ছিল, সেটুকুই মুছল সে। রান্নাঘরের ফ্লোরে পড়ে থাকা অল্প ময়লা ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দেয়ালের সাথে মিশিয়ে দিল। সব কাজ শেষে টেবিল থেকে চেয়ার টেনে বসে দীর্ঘশ্বাস ফেলল। গ্লাসে পানি ঢেলে বলল,
কত কাজ করলাম আজকে, এত কাজ ডেইলি করলে বাড়ি বাড়ি কাজ করার বিজনেসটা শুরু করে ফেলবো।
রাশার কাজের ধরনে রাগে ফুঁসছিলেন শাহিদা। একসময় ঝাঁঝালো স্বরে বললেন,
এসব আর কতদিন চলবে?
রাশা অবুঝের মতো বলল,
কোন সব?
শাহিদা দাঁতে দাঁত চেপে বললেন,
এই কাজের নাটক।
রাশা আফসোসে মাথা নাড়ালো, বলল,
I am sorry খালা আম্মা, বাট তোমার এগ্রিমেন্টে কাজের পরিমাণটা হাইলাইট করা উচিত ছিল। আমি তোমাকে বলেছিলাম কিছু লেখার হলে লিখে নাও। তুমি সুযোগ মিস করেছো, এখন কিছুই করার নেই।
তোমার কিছুই করতে হবে না, এমনিতেই মাস শেষে 20,000 দিয়ে দেব।
না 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 খালাম্মা, আমি আমার কথায় একদম পাক্কা। শুয়ে বসে টাকা ইনকাম করে নিজের সম্মান হারাতে চাই না।
ময়না ফিক করে হেসে ফেলল। মাহফুজা আর শাহিদার চোখ গরম উপেক্ষা করে বলল,
ভাবি, আমারও একখানা ওই কাগজ দিয়েন। কাম করতে করতে মাথায় ঘাম পায়ে পড়ে, তাও কাম শেষ হয় না। ওই কাগজ থাকলে কাম একটু কম করা লাগতো।
রাশা মাথা দুলিয়ে বিজ্ঞের মতো বলল,
লাভ হবে বলে মনে হয় না, উল্টে আরো বেশি কাজ করা লাগতে পারে, রিস্কি হয়ে যাবে খুব।
আহত হলো ময়না। দীর্ঘশ্বাস ফেলে কাজে মন দিল। উজান আর উশির দুজনে একসাথে খেতে আসলো। দুজনেরই পরনে পরার টি শার্ট আর ট্রাউজার। তাদের দেখে চকিতে উঠে দাঁড়ালো রাশা। শাহিদা বিরক্ত হয়ে বলল,